কেননা Takarjala কোনোদিন এসে এখানে খেলতে পারিনি আমি। স্কুল স্টাফ, HM সবাইকে সবাইকে অসংখ্য আমার ধন্যবাদ। আর প্লেয়ারও তো একদম আমার মনের চেয়েও বেশি ভালো খেলেছে আজকে, তাই তারা স্কোরেই দেখেছেন তিনটা হয়ে গেছে গোল। তো সুপারিনটেন্ডেন্টের একদম মনে খুশি দেখেছি আজকে। HM headmistress তার কাছেও দেখেছি, মানে ভীষণ ভীষণ খুশি আজকে। মানে ধরেন Takarjala HS school কোনোদিন এই উমাকান্ত মাঠে এসে খেলতে পারেনি, এবছরে এসেছি, তারপরে আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি। ভীষণ ভীষণ খুশি।
Jersey number 99 playing from
Ready, এদিকে যাও, এদিকে যাও।
Cross, cross, cross. Cross, cross.
প্রথম এবারই প্রথম পার্টিসিপেট করেছি আমরা কাজল স্মৃতি football এ, আমরা গ্রেট সাকসেস হয়েছে, আমি খুব আনন্দিত। আমি রিকোয়েস্ট করব বাদ বাকিগুলা যেগুলি স্কুল আছে, high school, high secondary school, তারা পার্টিসিপেট করুক, ব্যাপক হারে ছাত্রদেরকে প্রশিক্ষণ হোক। এবার আমরা যেভাবে জয় হয়েছে আমাদের মতনই তারাও অংশগ্রহণ করুক, আমার আবেদন। আমি খুব খুশি হয়েছি আমরা যে আজকে সাকসেস হয়েছে। আমরা প্রথম এবারই পার্টিসিপেট করেছি। আমাদের কোচ উকেন দেববর্মা, এও গোল্ড মেডেলিস্ট football এর, আমিও শারীরিক শিক্ষক।